শুনো শুনো মুসলমান, আজকে প্রথম পবিত্র রমজান। শুনো শুনো মুসলমান, আজকে প্রথম পবিত্র রমজান। রমজান হলো নিয়ামতের মাস, করতে তোমার গুনাহ মাফ। রমজান হলো নিয়ামতের মাস, করতে তোমার গুনাহ মাফ। খাও সেহরি রাখো রোজা, পাবে যে সম্মান। শুনো শুনো মুসলমান, আজকে হলো প্রথম যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে প্রথম হলো যে রমজান। রমজানের নিয়ামত হাজার মাসের ইবাদত, রমজানের নিয়ামত হাজার মাসের ইবাদত, হয় না কোনো তার তুলনা। আল্লাহর কাছে চাও গো ক্ষমা দুহাত তুলিয়া, আল্লাহর কাছে চাও গো ক্ষমা দুহাত তুলিয়া। রমজান মাসে মাফ না যে পায় সেই তো পাপী নাদান। আজকে প্রথম হলো যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে প্রথম হলো যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে প্রথম হলো যে রমজান। রমজান মাসের রোজা কইর না ভাই কাজা, রমজান মাসের রোজা কইর না ভাই কাজা। রমজান মাসের রোজা খাইলে মুছবে না আর দাগ। আজকে হলো প্রথম যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে হলো প্রথম যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে হলো প্রথম যে রমজান। রমজান মাসের নিয়ামত করো মৌলার ইবাদত, রমজান মাসের নিয়ামত করো মৌলার ইবাদত। প্রাণ খুলিয়া ডাকো মৌলারে, চাও যদি শান্তি আখেরে। প্রাণ খুলিয়া ডাকো মৌলারে, চাও যদি শান্তি আখেরে। যদি শুনে মৌলায় ডাক, হবে তোমার গুনাহ মাফ। যদি শুনে মৌলায় ডাক, হবে তোমার গুনাহ মাফ।
আইলো যে ফজিলতের মাসখান। আজকে হলো প্রথম যে রমজান, শুনো শুনো মুসলমান, আজকে হলো প্রথম যে রমজান। শুনো শুনো মুসলমান, আজকে হলো প্রথম যে রমজান।